আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো সেহেরির জন্য কি রান্না করব, কি রান্না করব ভাবতে ভাবতে তো নিয়ে নিলাম একটা রুই মাছের চার টুকরো নিয়ে নিলাম। তো নিলাম একটা বেগুন, বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলা নিয়ে এখন দিয়ে দিব এক চিমটি হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে এক সাইডে রেখে দেব। তো একটি প্যানে একটি একটি চুলো একটি পাত্র বসিয়ে দিলাম। বসিয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটা একটা মাছ, তেলটা যখন গরম হয়ে আসবে একটা একটা মাছ ভাজি করে নিব। একদম কড়া করে ভাজবো। তো এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টিয়ে মাছটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নেব। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুটাকেও ভালোভাবে ভেজে নিব। ওভেন প্রুফ চুলায় রান্না করছি, ইনফ্রারেড চুলাই। তো এখন বেগুনটাকেও ভেজে ভেজে নিব সামান্য একটু লবণ দিয়ে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো টমেটোর সাথে। দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ, 1 চামচ লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মিক্স মশলা দিয়ে একটু পানি দিয়ে সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত কষাবো অতই মজা হবে, যত কষাবো অতই মজা হবে। দিয়ে দিলাম বেগুন, আলুটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে এক সময় যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ঝোলের জন্য আমি 1 কাপ গরম পানি দিয়ে দিব। দিয়ে একে একে মাছগুলাকে দিয়ে দেব। তরকারিতে যখন বলক চলে আসবে মাছগুলাকে উল্টে পাল্টে একদম সুন্দর করে দিয়ে দিব। দিয়ে তরকারিটা যখন হয়ে আসবে তখন <clears throat> আবারও একটু নেড়ে দিয়ে উঠিয়ে নিব। তো এদিকে একটা প্লেটে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মিক্স মশলা, গরম মশলার গুঁড়া দিয়ে লবণ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে একসাথে মিক্স করে একটা প্যানে দিয়ে দিলাম। প্যানে তেল গরম করে দিয়ে দিলাম। আমি একটু মাটন সিদ্ধ করে রেখেছিলাম, একটু হলুদ, লবণ আর আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো এটাকে এখন দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে একদম ঝুরা ঝুরা করে ভুনা করে নিব।
আসলে সারাদিন কী খাবো কী রান্না করবো ভাবতে ভাবতে তো এগুলো রান্না করলাম। তো এখন ভাতের সাথে পরিবেশন করে নিব, খেয়ে নেব সেহরিতে। খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এতটা মজা হয়েছে বেগুন মাছের ঝোলটা, কি বলবো। আপনার চাইলে এভাবে ট্রাই করে দেখবেন, আসলে খুবই মজা। সাথে নিয়ে নিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেখতে মনে হয় জাল হবে না, কিন্তু অনেক জাল এই মরিচটা, আপনারা খেয়ে দেখবেন এতটা মজা হয়েছে রে ভাই, কি বলবো। মাছটা একদম ভিতর থেকে সফট।